আমি ভালো আছি।
সন্ধান মিলেছে রাজধানীর মোহাম্মদপুর থেকে ১১ বছরের নিখোঁজ স্কুল ছাত্রী আরাবি ইসলাম সুবার। তবে কেউ তাকে কিডন্যাপ করেনি, বরং নিজেই প্রেমিকের সঙ্গে পালিয়েছে। সুবাকে দেখা গেছে নওগাঁয়।
কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ, এবং কিভাবে এখানে আসলেন?
টিকটকে।
ভাই, কিভাবে এখানে আসলেন?
বাসে।
হ্যাঁ? বাসে?
ফুপির।
কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে? তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
জাস্ট ভালো লাগা। সুবা আসলে নিজ ইচ্ছায় এখানে এসেছে। তিনি যেটি বলেছেন যে মমিন, অর্থাৎ যার সঙ্গে তিনি ঢাকা থেকে এখানে এসেছেন, সেই মমিন হচ্ছে যে টিকটকার এবং একই সাথে সুবাও টিকটকার। তারা টিকটকের সূত্র ধরেই তারা একে অপরকে চিনে এবং সেভাবেই কিন্তু দুজনেই টিকটকার। এই টিকটকের সূত্র ধরেই তারা আসলে পরিচিত এবং ঢাকায় তারা মিট হয়েছে, তারপরে তারা কিন্তু এখানে এসেছে।